বেরিয়ে গেছে।
একই গ্রামের তিন ছাত্রীর নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। প্রায় 6 দিন কেটে গেলেও এখনো মেলেনি তাদের খোঁজ। এই তিন ছাত্রীর নিখোঁজের ঘটনায় আতঙ্কে রয়েছেন মালদার ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের মিহিরদাস কলোনি পাহাড়পুর গ্রামের বাসিন্দারা। জানা গেছে, পাহাড়পুর গ্রামের বাসিন্দা সীতেশ পাহাড়ি, তপন পাহাড়ি ও মিতুল পাহাড়ি এই তিনজনের মধ্যে একজন কলেজ এবং দুইজন স্কুল ছাত্রী। এদের মধ্যে একজন নাবালিকা। গত সোমবার এই তিনজন ছাত্রী কেউ বা কলেজ, কেউ বা স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়। এরপর তারা আর বাড়িতে ফেরেনি বলে দাবি পরিবারের। সারাদিন সারা রাত খোঁজাখুঁজি করেও তাদের খোঁজ না মেলায় পরের দিন মঙ্গলবার ইংরেজবাজার থানায় তিন ছাত্রীর পরিবারের সদস্যরা লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার পর 6 দিন কেটে গেলেও এখনো পর্যন্ত তাদের কোনো খোঁজ মেলেনি বলে দাবি পরিবারের। পুলিশের কাছে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও পুলিশ প্রশাসন এই ঘটনায় কোনো গুরুত্ব দিচ্ছেন না বলে অভিযোগ নিখোঁজ ছাত্রীদের পরিবারের সদস্যদের। পরবর্তীতে রথবাড়ি ফাঁড়িতেও পরিবারের লোকজন অভিযোগ জানায়, তবুও পুলিশ তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করেননি বলে অভিযোগ। এছাড়াও বিভিন্ন প্রতিনিধি সহ গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানিয়েও কোনো কাজ হয়নি বলেও অভিযোগ। পুলিশ প্রশাসনের তরফে এই ঘটনায় কোনো উপযুক্ত পদক্ষেপ গ্রহণ না করায় অসহায় অবস্থায় আতঙ্কে অনিদ্রা অনাহারে দিন কাটাচ্ছেন নিখোঁজ তিন ছাত্রীর পরিবারের লোকজন। এই বিষয়ে এক নিখোঁজ ছাত্রীর মা মীরা পাহাড়ি বলেন,
9টার সময় আমার মেয়ে বের হয় কলেজের নাম করে। তারপরে মানে যখন আসার টাইমটা চলে গেছে, আমিও তারপর খোঁজ করি, তো সুইচ অফ মোবাইল দুটো, মানে 4টা 5টা থেকে সুইচ অফ হয়ে আছে। তারপরে শুনি যে পাড়ার আরও দুটো মেয়ে নাই।
পাড়াতে
তখন আমরা একমত হয়ে মঙ্গলবারে থানা যাই। থানাতে গিয়ে করে আসি, দরখাস্ত কেস টেস করে আসি। তারপর থেকে আর কোনো খোঁজ খবর নাই, পুলিশও আসেনি।
পুলিশ এসছে,
পুলিশ না, কোনো খোঁজ খবর পাইনি।
কোনো খোঁজ খবর
পুলিশ থানা থেকেও কোনো খোঁজ খবর এখনও পর্যন্ত দেয়নি।
কয়দিন হলো আজকে?
এখানে আপনার সঙ্গে
কদিন হলো?
আজকে 5 দিন।
5 দিন হলো। পুলিশ আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে?
না, কোনো যোগাযোগ করেনি পুলিশ থানা থেকে।
কে যোগাযোগ করেনি? আচ্ছা, তো আপনার মেয়ে কি মনে হচ্ছে আপনার মেয়ের ঘটনা?
কি মনে হচ্ছে আপনাদের এখন?
মেয়েগুলো কেমন হচ্ছে, কেউ না কেউ লোভ দেখিয়ে নিয়ে চলে গেছে, কিডন্যাপ হয়তো, অপহরণ হয়তো হয়েছে।
অপহরণ। আচ্ছা, এই এলাকাতে এরকম ঘটনা হয়েছে এর আগে?
না, কোনো দিন হয়নি।
কষ্ট ঘটেছে?
না, কোনো দিন ঘটেনি এরকম ঘটনা, কোনো দিন ঘটেনি।
আপনারা কেমন আছেন? মেয়ে তো চলে গেছে, মেয়েকে তো পাচ্ছে, কেমন আছেন আপনারা?
মেয়ে চলে যাবার পরে আর মানে বাড়িতে কোনো চোখে ঘুম নেই, খাওয়া দাওয়াও নেই।
মেয়ের কথা মনে পড়ছে?
মেয়ের কথা সব সময়,
কি চাইছেন এখন?
কি মনে হচ্ছে আপনার মেয়ে কোথায় আছে এখন?
মেয়েটা যেন বাড়ি আসুক।
ওই তিন ছাত্রীকে অপহরণ করা হয়েছে বলে দাবি পরিবারের। মেয়েদের ফিরে পেতে পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন পরিবারের সদস্যরা। এই বিষয়ে এক নিখোঁজ ছাত্রীর মা সুমিতা পাহাড়ি বলেন,
সোমবারের দিন আমি গেছি লাইনের বিল দিতে, আর আমার মেয়েটা বাড়িতেই ছিল। আমার লাইনের বিল দিয়ে এসে দেখছি মেয়ে বাড়িতে নাই। তো আমি তো দিনমান থেকে গেলাম, আবার বৈকালবেলা দেখছি মেয়ে বাড়িতে নাই। তখন আমি খোঁজ নিতে লাগলাম। খোঁজ নিতে নিতে এসে দেখছি আমাদের গ্রামে আরও দুটো মেয়ে নাই। দুটো মেয়ে যখন নাই, তখন দুটো মেয়ে তিনটা মেয়ের গার্জেন এক জায়গায় হয়ে আমরা মঙ্গলবারের দিন থানা গেছি, থানাতে ডায়েরি করে এসেছি। কিন্তু এখনও পুলিশ টুলিশগুলো কোনো আসে না বাড়ি। তারপরে আবার আমি গেছি থানা, থানাতে গেছি, থানা থেকে বলেছে যে যা এসে যা, ফাঁড়িতে যাও। ফাঁড়িতে গিয়ে এসেছি, তাও আজকে দিন গোটা দিন চলে গেছে, কোনো খোঁজ খবর পাইছি না।
পুলিশ এসছে?
পুলিশ আসেনি, খোঁজ খবর নেয়নি।
খোঁজ খবর নিতে? আপনারা গেছেন?
আমরা যাই, একবার গেছি আর যাইনি, দুবার যাওয়া হয়ে গেছে কিন্তু যাইনি।
হ্যাঁ হ্যাঁ। পুলিশকে খোঁজ খবর পেয়েছে কিছু?
না, খোঁজ পেয়েছি কি পাইনি তাও বলেনি আমাদেরকে, আর আমরাও জানছি না। আমরা ভাবছি ফের যাবো থানা, ফোন আসেনি।
বলছি কি মনে হচ্ছে, কারাই, কি মনে হচ্ছে আপনার?
কি মনে হচ্ছে আপনার?
মেয়ে হয়েছে আমার মনে লাগছে কি কিডন্যাপ হয়েছে মেয়ে। তিনটা মেয়ে যখন বেরিয়েছে বাড়ি থেকে, ওরা লোকের হাতেই পড়েছে, তাই মেয়েগুলো অত দূর যেতে পারবে না। এগুলো আশেপাশে গোটাই আমরা দেখেছি, খুঁজেছি, ফোন করে জেনেছি।
আমরা চাই যেন এগুলাকে যেন পাওয়া।
এখন তো মোবাইল হয়ে গেছে, মোবাইলেও খুঁজেছি, এমনি হেঁটে হেঁটেও খুঁজেছি, কিন্তু পেলাম না মেয়েকে। একটা মেয়ে কলেজে পড়ে আর দুটো মেয়ে গার্ড স্কুলে পড়ে, আরাপুর গার্ড স্কুলে।
আচ্ছা,
এলাকায় প্রথম এমন ঘটনা ঘটায় আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারাও। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা যমুনা পাহাড়ি বলেন,
আপনারা কত
টিউশনে যাই, স্কুলে যাই, আমাদের খুব আতঙ্ক হয়ে আছে, আমরা খুব ভয় পাই।
যাচ্ছে
কিন্তু এই যে তিনটা মেয়ে যে এভাবে নিখোঁজ হয়ে গেছে, এটার জন্যে আমরাও খুব দুঃখিত, বা আমাদেরও জানে ভয় আছে। আমরা গ্রামে চলছি ফিরছি, আমাদের আত্মীয় স্বজনের ছেলে মেয়েরা আছে, আমরাও খুব দুঃখিত আছি।
আপনারা?
স্যার দয়া করে আমাদের তিনটা মেয়েকে যেমন করে হোক কোনো উপায় করে আমাদেরকে খুঁজে এনে দেবার চেষ্টা করেন আপনারা।
পুলিশ
এর আগে কোনো দিন ঘটনা ঘটেছে?
না, কোনো দিন ঘটেনি এই ঘটনা।
এই গ্রামে তো আরো অনেক মেয়েরা আছে,
আরও ছেলে মেয়ে আরও অনেক আছে, কিন্তু ভয়ে আমরাও পাঠাবার কোনো সাহসই পাচ্ছি না যে স্কুলে পাঠাবো কি প্রাইভেটে পাঠাবো, আমরা সাহস পাচ্ছি না।
ভয়।
তো এটার কোনো উপায় আছে স্যার?
পুলিশকে কি বলবেন?
পুলিশকে কি বলবো? পুলিশকে তো বলেছে, বলছে যে ওর গার্জেনগুলো গেছে থানায়, থানা থেকে তো কোনো পুলিশ এসে যোগাযোগ করেনি বা বলিনি বা খোঁজ নেয়নি, কিচ্ছু বলিনি আমাদেরকে।
এদিকে এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান সন্দীপ ঘোষ জানান, তিন ছাত্রীর নিখোঁজের ঘটনা জানতে পেরে তিনি পরিবারের সদস্যদের সাথে দেখা করবার পাশাপাশি পুলিশের দ্বারস্থ হয়েছিলেন। পুলিশের তরফে সঠিক ব্যবস্থা গ্রহণ করা না হলে পরিবারের সদস্যদের নিয়ে তিনি পুলিশ সুপারের দ্বারস্থ হবেন।
এটা জানি, আমি সেখানে গেছিলাম, আমি তাদের পরিবারের সঙ্গে একটা পরিবারের লোকের সঙ্গে দেখা হয়েছিল আমার, যে ওনার বয়স 14 বছর বয়সী, ওনার বাবা প্রাক্তন আমাদের মেম্বার ছিলেন আর কি, মৃদুল পাহাড়ি। বাকি দুটোর সঙ্গে আমার দেখা হয়নি। আমি প্রশাসনেও গিয়েছিলাম, থানাতেও গিয়েছিলাম। আজকে আমি দুয়ারে সরকার আসে বলে সারাদিন ব্যস্ত ছিলাম, আমি সন্ধ্যা নাগাদ আবার এসে যাব, আমি থানায় যাব।
এই যে পুলিশের
ভূমিকা তো পুলিশকে আমরা বারবার বারবার বলে এসেছি, স্যার এটাকে দেখে দিতে হবে। আমার পক্ষ থেকে যতটুকু চাপ দেওয়ার, যতটুকু বলার আমি বলে এসেছি। আজকেও আমি যাব।
একটা নাবালিক,
14 বছর বয়সী মহিলা, আমাদের মেম্বার ছিলেন উনি, প্রাক্তন মেম্বার ছিলেন উনি। ওনার আমার নিজেও খুব খারাপ লাগছে। আমি সেই গ্রামেও গিয়েছিলাম, তাদের সঙ্গে দেখাও করেছিলাম।
একটা কলেজ ছাত্র।
হ্যাঁ, তার সঙ্গে একটা কলেজ ছাত্রী এসেছে, আমাদের পঞ্চায়েত অফিসেও এসেছিলেন।
আপনি।
তো আজকেই যাবো আমি, এটা দেরি করা যাবে না, আজকেই আমি আবার যাবো, আবার বলবো এটা ভালো করে দেখে দিই। অবশ্যই এখান থেকে যদি না হয় এসপি সাহেবের সঙ্গে এসপি সাহেবের দ্বারস্থ হবো আমি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.